সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবো তো ইনশাআল্লাহ। চলেন সামনের দিকে যাই। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। তাহলে আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? পবিত্র কোরআনুল কারীমের এক নাম্বার সূরা সূরাতুল ফাতিহার এক নাম্বার আয়াত, যারা পারেন জবান ছেড়ে সবাই পড়ুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, যাবতীয় প্রশংসার একমাত্র মালিক তিনি, সৃষ্টিকুলের রব, আমাদের প্রতিপালক আমাদের আল্লাহ তিনি। আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? এরপরে আপনি আমি যখন রুকুতে চলে যাই কি তাসবিহ পড়ি? সুবহান রাব্বিয়াল আযীম, রব শব্দ আছে না নাই? রুকু হতে দাঁড়ানোর সময় কি বলি? সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, রব শব্দ আছে না নাই? এরপরে আপনি আমি যখন সিজদায় চলে যাই মাথাটা নত করি, সিজদা থেকে কি তাসবিহ পাঠ করি? সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। রব শব্দ আছে না নাই? কিছু মানুষ যায় দেখবেন খালি এমনি আওয়াজ করে সুবহান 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 সুবহান, কিন্তু সুবহানাল্লাহ কয় না, সয়াবিনের তেল কয়, আল্লাহ ভালো জানে। স্পষ্ট করে বলতে হবে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে ভালো করে বোঝেন, সিজদাতে গিয়ে কি তাসবিহ বললাম? সুবহান রাব্বিয়াল আ'লা, রব শব্দ আছে না নাই? নামাজ যখন শেষ হয়ে যায় আল্লাহর কাছে দুহাত পেতে দোয়া করে কি বলি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটি ওয়াজ নিয়ে আসলাম। যদি ওয়াজগুলো প্রতিদিনের মতো এই ওয়াজগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের মাঝে, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার এই ফেসবুক পেজটি ফলো করবেন। এবং ধন্যবাদ আপনাদেরকে, আপনারা খুব ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমি যেন আরও এগিয়ে যেতে পারি তার জন্য আপনারা আমার জন্য অনেক মন খুলে দোয়া করবেন ইনশাআল্লাহ। আমার চ্যানেলটি আবারও বললাম, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।